যেখানে সেখানে ময়লা ফেলবেন না। সে বলবে হাউন আঙ্কেল।
Want justice! Climate justice! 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 Climate justice! Climate justice!
কুমিল্লায় পরিবেশ রক্ষা, বায়ু দূষণ প্রতিরোধে জনসচেতনতা বিষয়ক মানববন্ধন করেছে কুমিল্লার তিনটি যুব সংগঠনের সদস্যরা। সোমবার সকালে "Turn the Pollution into Solution" প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে ঢাকা চট্টগ্রাম আঞ্চলিক মহাসড়কের পাশে কুমিল্লার বেলতলী বিশ্ব রোড, কোটবাড়ি এলাকায় ময়লা ভাগাড় অপসারণের দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। বিশেষ প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে জানা যায়, মানববন্ধনে ইউথ নেট ফর ক্লাইমেট জাস্টিসের কুমিল্লা জেলার সমন্বয়কারী মোহাম্মদ আলামিন বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব বাংলাদেশে বেড়েই চলছে। পরিবেশ দূষণ বৃদ্ধির ফলে ওজোন স্তর ধ্বংস হয়ে যাচ্ছে। তাই কুমিল্লা মহাসড়কের ময়লা ভাগাড় মুক্ত করতে আমাদের আজকের জলবায়ু আন্দোলন। ময়নামতি কারিগরি স্কুল অ্যান্ড কলেজের উপদেষ্টা মোহাম্মদ আমিনুর রহমান বলেন, বৈজ্ঞানিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে কুমিল্লা মহাসড়ক ও কোটবাড়ি এলাকা ময়লা ভাগাড় মুক্ত করতে কর্তৃপক্ষের আহ্বান জানাচ্ছি। এ সময় ইউথ চেঞ্জ সোসাইটি বাংলাদেশ এর মিনিস্ট্রি রিপ্রেজেন্টেটিভ তাহসিনুল ইসলাম সাব্বির বলেন, একমাত্র সচেতনতাই প্রতিরোধ গড়তে পারে। যতক্ষণ পর্যন্ত আমরা প্লাস্টিক ব্যবহারে সচেতন হব না, ততক্ষণ পর্যন্ত আমরা পরিবেশ দূষণ রোধ করতে পারব না। ভলান্টিয়ার ফর বাংলাদেশ কুমিল্লা প্রতিনিধি জেরিন আফরোজ বলেন, কুমিল্লা মহাসড়কের পাশে ময়লা আবর্জনার কারণে বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। অন্যদিকে মহাসড়ক দিয়ে চলাচলরত যানবাহন চালক ও পথচারীরা চরম ভোগান্তি থেকে মুক্তি পেতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারীরা কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে চান্দিনা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ময়লা ভাগাড় অপসারণের জন্য সিটি কর্পোরেশন এবং অন্যান্য কর্তৃপক্ষের কাছে দাবি জানান। মানববন্ধনে যৌথভাবে অংশ নেওয়া তিনটি সংগঠন হল Youth Net for Climate Justice, Volunteer for Bangladesh এবং ইউথ চেঞ্জ সোসাইটি বাংলাদেশ।
আজকে YouthNet for Climate Justice Comilla টিমের উদ্যোগে এবং বিবিডি, ভলান্টিয়ার ফর বাংলাদেশ এবং ওয়াইএসএসবিডির সহযোগিতায় আমরা অবস্থান করছি কুমিল্লা মহাসড়কে। কুমিল্লা মহাসড়কের চৌদ্দগ্রাম থেকে শুরু করে চান্দিনা পর্যন্ত মহাসড়কগুলোতে ময়লার ভাগাড়ে ভর্তি। আমরা সেই ময়লার ভাগাড়গুলোকে কুমিল্লা সিটি কর্পোরেশনেরকে আমরা আহ্বান জানাবো যে ময়লার ভাগাড়গুলোকে সুষ্ঠুভাবে যাতে ময়লাগুলা বা বর্জ্যগুলা যাতে সরানো হয়, সে ব্যবস্থা করার জন্য আমাদের আজকের এইখানের কর্মসূচি।
আজকে আমরা উপস্থিত হয়েছি YouthNet Comilla, Youth Change Society Bangladesh, YCSBD Comilla এবং বিবিডি ভলেন্টিয়ার ফর বাংলাদেশ কুমিল্লার উদ্যোগে। আমরা যে দাবিটি নিয়ে এখানে উপস্থিত হয়েছি, সেই দাবিটি হচ্ছে আমাদের এখানে যে ময়লার যে স্তূপটা আছে, সেই স্তূপটা অনতিবিলম্বে কুমিল্লা সিটি কর্পোরেশনকে অপসারণ করতে হবে। কারণ রাস্তার পাশে মানুষের ক্ষতি হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, মানুষের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। আমরা জানি।
আজকে ইউথনেট গ্লোবাল কুমিল্লা জেলার যে উদ্যোগে আরও আমাদের তিনটি সংগঠন একসাথে হয়েছে, যে উদ্যোগটা নিয়েছে সেটা হচ্ছে এই যে ময়লার যে বাগানটা, যেটা হচ্ছে আমাদের কুমিল্লা টু ঢাকা এবং হচ্ছে চট্টগ্রামের যে মহাসড়কটা, সেখানে বিভিন্ন পথচারী যাতায়াত করে। তাছাড়া হচ্ছে এখান দিয়ে বিভিন্ন পরিবহনে যাতায়াত করে বিভিন্ন যাত্রীরা। এই ময়লা বাগানটা যখন আমাদের বৃষ্টি হয় খুবই দুর্ভোগের কারণ হয়ে ওঠে পথচারীদের জন্য। দেখা যাচ্ছে যে পথচারীরা এই ময়লার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। তাছাড়াও হচ্ছে যে যাত্রীরা যাচ্ছে তারা কিন্তু খুবই দুর্ভোগের শিকার হচ্ছে।
Youth Net for Comilla Youth Comilla, এখানে আমরা উপস্থিত হয়েছি আমরা পরিবেশ নিয়ে। এখন এখানে আমাদের যে ওয়েস্ট, যে বর্জ্য পদার্থ, এগুলো আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ। এগুলো আমরা এখানে আমি আমার ময়নামতি কারিগরি স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমি আমার ছাত্রছাত্রীদেরকে এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি যে আমাদের এই ময়লা বর্জ্য পদার্থ কুমিল্লা সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষদেরকে আমি জোর দাবি জানাচ্ছি যে ওনারা এখানে ময়লাটা যেন অপসারণ করে। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীত অনুরোধ।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ facebook+megnatv.bd তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।